তো বন্ধুরা, বেলিয়াঘাটা রোড স্টেশনের পর আমি নেমে পড়েছি সন্ডালিয়া। আর বুঝতেই পারছো আকাশ ফুঁড়ে অন্ধকার নেমে এসেছে। আর আমি এখন সন্ডালিয়া স্টেশনে ঘুরে বেড়াচ্ছি। আর বলে দিই, এটা কিন্তু যদিও এখানে প্রাকৃতিক কোনো দৃশ্য দেখানো সম্ভব হবে না, কিন্তু তবুও মানে এই ভ্রমণটা হবে একটা একটা ভিন্ন স্বাদের। এতক্ষণ আপনারা দেখিয়ে এসেছেন আমরা আমাদের লেবুতলার ভ্রমণ কিংবা বেলিয়াঘাটা রোড স্টেশন ভ্রমণ, এগুলো সম্পূর্ণ দিনের আলোয় একটা বেশ সুন্দর সবুজে ভরা পরিবেশের প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। কিন্তু আজকের এই ভ্রমণটা হবে কিন্তু একেবারে কালো অন্ধকারের মধ্যে সন্ডালিয়া স্টেশন কেমন লাগে দেখতে সেটাই আপনাদের আমি দেখাবো। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্টেশনের একেবারে শেষ প্রান্তে। লাল বাতির আলোটা কেমন যেন ভূতের মতো লাগছে, তাই না? শিয়ালদা হাসনাবাদ লোকাল আসছে, সেটা দেখানোর চেষ্টা করব আমি। ঘড়িতে এখন সাতটা পাঁচ, three three five two nine up Sealdah Hasnabad local Sondalia স্টেশনে প্রবেশ করলো। ট্রেন চলে গেল। স্টেশনে যত যাত্রী নেমেছিল তারা কিন্তু ওই দিকটা চলে যাচ্ছে, কারণ ওই দিক থেকে একটা রোড চলে গেছে, যেটা যেটা এদিকে চলে গেছে, এদিকে অর্থাৎ খড়িবেড়ে আমিনপুর হয়ে রাজারহাট, আর এই দিকে চলে গেছে টাকি রোডের দিকে, ঠিক আছে। তো এই রাতের অন্ধকারে দেখো, আর সন্ডালিয়া স্টেশনে কিন্তু দুটো ফ্লাইওভার। এটা হচ্ছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোনো দিনের ফ্লাইওভার, আর এই একটা ফ্লাইওভার এটা কিন্তু নতুন তৈরি করা হচ্ছে। দেখো এখনও এখানে লোকজন কিন্তু যাওয়া আসা সেভাবে কেউ করে না ফ্লাইওভারে, ঠিক আছে। তো দেখো এই স্টেশন, আর যত যত আমি আগে যাব তত তত কিন্তু এই স্টেশনে অত জনবহুল চিত্র নজরে আসবে। চলো দেখানো যাক তোমাদের। ওখানে তোমরা স্টেশনটাকে যতটা নির্জন দেখছিলে, যতটা ফাঁকা দেখছিলে, এখানে কিন্তু বা এখনও আমার পেছনে যে যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু স্টেশনের আসল আসল ছবি নয়। আমি যেমনটা বলেছি স্টেশনটা এখানে এখন ফাঁকা, কিন্তু ওই যে প্ল্যাটফর্মটা দেখা দেখাচ্ছি, আমি দেখাবো ব্যাক ক্যামেরা করে, ওই প্ল্যাটফর্মটা কিন্তু তোমার সম্পূর্ণ ওই প্ল্যাট পুরো জনবহুল প্ল্যাটফর্ম। ওখানে সবই আছে বলতে গেলে। ওখানে একটা সবজি, ছোটোখাটো সবজি মার্কেট থেকে শুরু করে ফুচকা, চপ, চায়ের দোকান, খেলার দোকান, খেলার জিনিসপত্রের দোকান, আরও বিভিন্ন রকম দৈনন্দিন জীবনের যাবতীয় সব জিনিসপত্রের দোকান ওখানে আছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে সেটা স্পষ্ট করে দেখাচ্ছি। আপাতত তোমরা দেখো স্টেশনটা, এই জায়গাটা কতটা শুনশান, কতটা নির্জন। এটা হচ্ছে আমাদের সন্ডালিয়া স্টেশন, হাসনাবাদ শাখায়। দেখো তোমরা ওদিকে চায়ের দোকানে আঞ্চলিক মানুষদের চা আড্ডা আড্ডার আসর বসেছে, ছোটো ছোটো খুদে খাদারা সব ঘুরতে বেরিয়েছে, কেউ বা চলেছে কোনো আত্মীয় বাড়ি। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি যখন তখন নামতে পারে। দেখো এই যে চপের দোকান, চিপসের দোকান, স্টেশনারি দোকান, এছাড়াও রয়েছে মুদির দোকান। আরও ওই দিকটা গেলে তোমরা ওই দিক ওই ওই দিকটা গেলে তোমরা পাবে, দেখতে পারবে সবজির দোকান। ওখানটা কিন্তু মানুষের ভিড়টা একটু বেশি, ঠিক আছে? তো চলো দেখা যাক, দেখানো যাক কী আছে ওই দিকটা। আর ওই যে লালবাতি আলোগুলো দেখছো, ওখান থেকেই কিন্তু ওই রোডটা চলে গেছে একটা, একদিকে টাকি রোড আর একদিকে খড়িবেড়ে আমিন আমিনপুর খড়িবেড়ে হয়ে রাজারহাট। এই দেখো এখানেও ডিয়ার লটারি আছে সব। ওই যে দেখা যাচ্ছে দূরে সবজি বাজার, আমি দেখানোর চেষ্টা করছি। দেখো সব সবজি বিক্রি হচ্ছে ওখানে। পুরো স্টেশনটা প্রায় বলতে গেলে পুরো জমজমাট সন্ডালিয়া স্টেশন। বন্ধুরা এবার আমি চলে এসেছি সন্ডালিয়ার ফ্লাইওভারে, আর এখান থেকে তোমরা দেখতে পারবে পাখির চোখে সন্ডালিয়া স্টেশনটাকে। দেখো রাতের অন্ধকারে স্টেশনটা কতটা মায়াবী লাগছে। আমি ব্যাক ক্যামেরা দেখাবো তোমাদের। রাতের অন্ধকারে সন্ডালিয়া স্টেশন ব্রিজের ওপর থেকে কতটা মায়াবী লাগছে। চারিদিকে অন্ধকার আর অন্ধকার, আর মাঝখানে বৈদ্যুতিক বাতির আলোয় সন্ডালিয়া স্টেশনটাকে কত সুন্দর লাগছে। এই দিকটা দেখালে অতটা বোঝা বোঝা যাবে না, তার কারণ সামনে একটা ব্রিজ রয়েছে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ শিয়ালদা হাসনাবাদ শাখার সন্ডালিয়া স্টেশনটাকে। এবার এখান থেকে নেমে যাব নিচে, নেমে তারপর স্টেশনে একেবারে শেষ প্রান্তে গিয়ে ভিডিওটাকে শেষ করব। তো বন্ধুরা, দিনের আলোয় Lebutala station, Beliaghata road station ভ্রমণের পর রাতের অন্ধকারে এই সন্ডালিয়া স্টেশন ভ্রমণ কেমন লাগলো একটি গঠনমূলক কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। সেই সাথে যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আমার এই দিগন্তব্যাপী পথ চলাকে উৎসাহিত করার জন্যে। তো এখন আমার ক্লান্ত বিধ্বস্ত শরীর, আমার চোখে মুখের অবস্থা বুঝতেই পারছেন, সারাদিন সকাল থেকে অফিস সেরে এই রোদ্দুরের মধ্যে স্টেশন ভ্রমণ করে আমি এবার বাড়ি ফিরবো। তো আপাতত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই দেখতে থাকো ট্রেন ও স্টেশন ভ্রমণের সেরা কাহিনী।